আমরা প্রত্যেকেই কোনো না কোনো অপারেটরের সিম কার্ড ব্যবহার করি, সেটা হতে পারে গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক বা skitto. এই সিম যখন মালিকানা পরিবর্তন করতে হয় বা অনারশিপ চেঞ্জ করেন, এজন্য কিন্তু অবশ্যই সিম কোম্পানি ভেদে একটা নির্দিষ্ট চার্জ বা ফি প্রযোজ্য রয়েছে। তো আপনি যে কোনো কোম্পানির সিম ব্যবহার করতে গেলে ভিন্ন ভিন্ন চার্জ বা ফি অনারশিপ পরিবর্তন, অর্থাৎ একটা এনআইডি কার্ড থেকে অন্য এনআইডিতে যখন সিমটা নিয়ে যাবেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। কোন কোম্পানির ক্ষেত্রে কেমন প্রযোজ্য? যারা grameenphone সিম ইউজ করেন, একজন থেকে অন্য ব্যক্তি মালিকানায় সিমটা অনারশিপ ট্রান্সফারের জন্য আপনার ফি চলে আসবে 115 টাকা। আবার যারা বাংলালিংক সিম ব্যবহার করেন, বাংলালিংক সিমের অনারশিপ পরিবর্তনের জন্য ফি চলে আসবে 350 টাকা। যখন এই 350 টাকা কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভকে দিবেন, সেক্ষেত্রে 350 টাকা কিন্তু আপনার বাংলালিংক সিমে তিনি রিচার্জ করে দিবেন। তবে গ্রামীণের ক্ষেত্রে কিন্তু রিচার্জ করে দিবে না, ওটা কোম্পানি ফি নিয়েই থাকে এক্সট্রা করে। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, যারা রবি সিমের গ্রাহক রয়েছেন, অনারশিপ পরিবর্তন একটা এনআইডি থেকে অন্য এনআইডিতে সিমটা ট্রান্সফার করলে কোনো ধরনের চার্জ প্রযোজ্য হবে না। টেলিটক সিমের ক্ষেত্রে অনারশিপ ট্রান্সফারের জন্য চার্জ কিন্তু 100 টাকা প্লাস 15% ভ্যাট 115 টাকা প্রযোজ্য হয়ে থাকে। আবার যারা skitto সিমের গ্রাহক রয়েছেন, এই skitto সিমের অনারশিপ ট্রান্সফার বা একটা এনআইডি থেকে অন্য এনআইডিতে সিমটা নিতে গেলে কোনো কোনো ক্ষেত্রে কাস্টমার কেয়ারে আমি ফোন দিয়ে তাদের কাছ থেকে শুনেছি, তারা বলেছে 350 টাকা। আবার গ্রামীণের কাস্টমার কেয়ারে সরাসরি গিয়ে এই বিষয়টা আমি জানতে চেয়েছি, তারা বলেছে 115 টাকা। তো বুঝতে পারতেছেন skitto সিমের ক্ষেত্রে এই 350 টাকা বা 115 টাকা যে কোনো একটা কিন্তু প্রযোজ্য হতে পারে। আমি একদম শিওর না, তাই বিষয়টা সম্পূর্ণ ভেঙে বলার চেষ্টা করেছি। আর যারা এয়ারটেল সিমের গ্রাহক রয়েছেন, এয়ারটেল সিম কিন্তু এখন বর্তমানে রবির আন্ডারে রয়েছে। তো রবির যেহেতু ওনারশিপ পরিবর্তনে কোনো ধরনের চার্জ বা ফি প্রযোজ্য হয় না, তো সেই ক্ষেত্রে এয়ারটেল সিমের গ্রাহক একটা এনআইডি থেকে অন্য এনআইডিতে সিমের নাম্বারটা ট্রান্সফার করলে অনারশিপ ট্রান্সফারে কোনো ধরনের চার্জ বা ফি প্রযোজ্য হবে না। এর বাইরে গিয়ে অনেকেই বলতে পারেন বাংলালিংকের রাইজেন সিমটার কি অনারশিপ ট্রান্সফার করা যায় বা ব্যক্তি মালিকানা পরিবর্তন করা যায় কিনা। বাংলালিংক সিমের ক্ষেত্রে যতটুকু সম্ভব আমি বাংলালিংকের কাস্টমার কেয়ার এবং হেল্পলাইনে ফোন দিয়ে শুনেছি, এখন পর্যন্ত রাইজেন সিমের অনারশিপ ট্রান্সফারের কোনো সিস্টেম আসে নাই। ভবিষ্যতে আসলেও আসতে পারে, এ বিষয়ে তারা এখন পর্যন্ত কনফার্ম করতে পারেনি আমাকে। সো বিস্তারিত বিষয়গুলো আপনারা জানতে অথবা বুঝতে পেরেছেন। আর সিমের ব্যক্তি মালিকানা পরিবর্তন করতে চাইলে, একটা এনআইডি থেকে অন্য এনআইডিতে যেতে চাইলে অবশ্যই আপনাকে কাস্টমার কেয়ারে সশরীরে হাজির হতে হবে, যার নামে সিম রয়েছে এবং যার নামে সিম ট্রান্সফার হবে। আদারওয়াইজ কিন্তু অনারশিপ ট্রান্সফার করা যায় না এখন পর্যন্ত বর্তমান আপডেট বিবেচনায়। আপনার জেলাভিত্তিক কাস্টমার কেয়ারে বা আপনার নিকটবর্তী কাস্টমার কেয়ারে যোগাযোগ করে অনারশিপ ট্রান্সফার করতে পারবেন।
এক্ষেত্রে যার নামে সিম রয়েছে তার এনআইডি কার্ড এবং যার নামে সিম ট্রান্সফার হবে তার এনআইডি কার্ড কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে।